রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ রাধা অষ্টমী, তাই আজ রাধা অষ্টমীর ব্রত সম্বন্ধে কিছু কথা পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। হিন্দু ধর্মে গৌড়ীয় বৈষ্ণবদের আরাধ্য রাধা কৃষ্ণ পরস্পরের পরিপূরক। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে যেমন শ্রীকৃষ্ণের আবির্ভাব দিবস হিসাবে জন্মাষ্টমী পালন করা হয় মহা ধুমধাম করে, ঠিক তেমনই ওই একই মাসে শুক্লপক্ষে শ্রীমতী রাধার জন্ম হওয়ায় পালিত হয় রাধা অষ্টমী ব্রত। জন্মাষ্টমী এবং রাধা অষ্টমী দুই সমান গুরুত্ব সহকারে পালন করে থাকেন হিন্দু ধর্মাবলম্বীরা। আজ 14ই ভাদ্র 1432 আর ইংরাজির আজ 31শে আগস্ট 2025। আজ শ্রী শ্রী রাধারানীর জন্মদিবস, রাধা অষ্টমী। রাধা অষ্টমী ব্রত ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়। শ্রী রাধিকা এই দিন পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন বলেই বিশ্বাস করেন হিন্দু ধর্মাবলম্বীরা। এই বিশেষ ব্রতের পিছনেও একটি প্রচলিত কাহিনী রয়েছে, চলুন জেনে নেওয়া যাক তাহলে। পদ্মপুরাণের মূলত রাধা অষ্টমীর পৌরাণিক কাহিনী বর্ণিত রয়েছে। বহু বহু কাল আগে সূর্যদেব একদিন পৃথিবী ভ্রমণ করতে এসেছিলেন। তখন পৃথিবীর রূপ সৌন্দর্য অনাবিল আনন্দের ছবি দেখে আকৃষ্ট হয়ে পড়েন এবং মন্দার পর্বতের গুহায় গভীর তপস্যায় তিনি মগ্ন হন। এইভাবে অনেক দিন কেটে যায়। সূর্যের অনুপস্থিতিতে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। সূর্যলোক ছাড়া যে পৃথিবী বাঁচতেই পারবে না, তখন বাধ্য হয়ে ভীত সন্ত্রস্ত স্বর্গের দেবতারা শ্রীহরির শরণাপন্ন হন।
শ্রীহরি অর্থাৎ ভগবান শ্রীবিষ্ণু সকলকে আশ্বস্ত করে সকলকে ফিরে যেতে বলেন। তারপর মন্দার পর্বতের গুহায় তপস্যারত সূর্যের সামনে উপস্থিত হন তিনি। সূর্যদেব খুবই আনন্দিত, আহ্লাদিত হয়ে বলেন যে শ্রীহরির দর্শন পেয়ে তার এতদিনের তপস্যা সার্থক হয়েছে। সূর্যদেবের সাধনায় তুষ্ট হয়ে শ্রীহরি তাকে বর দিতে চাইলে সূর্যদেব বলেন, আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন। শ্রীহরি সূর্যদেবকে সেই বরই দিয়েছিলেন এবং বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে কৃষ্ণরূপে জন্মগ্রহণ করব। তুমি সেখানেই বৃষভানু রাজা হয়ে জন্মাবে, আর তোমার কন্যারূপে জন্মগ্রহণ করবে শ্রীমতী রাধা। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত থাকব। রাধা ও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। সকলকে আকর্ষণ করার ক্ষমতা আমার আছে, কিন্তু এই জগৎ সংসারে একমাত্র শ্রী রাধিকাই আমাকে আকর্ষণ করতে পারে। এরপর শ্রীহরি প্রতিশ্রুতি রূপে মর্তের নন্দালয়ে জন্মগ্রহণ করেন শ্রীকৃষ্ণের রূপে। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করেন, বৃষভানু রাজা হন এবং গোপ কন্যা কৃত্তিদার সঙ্গে তার বিবাহ হয়। তারপর যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে কৃত্তিদার গর্ভে শ্রী রাধা জন্মগ্রহণ করেন। শ্রী রাধিকার এই আবির্ভাব তিথি রাধা অষ্টমী নামে পরিচিত। আবার জনশ্রুতিতে অন্য এক কাহিনী প্রচলিত আছে। সেখানেও বলা হয়েছে, বর্ষানার রাভেল স্থানটির পাশ দিয়ে সেখানে কুলুকুলু ধ্বনিতে জল বয়ে যেত যমুনার। একদিন রাজা বৃষভানু এলেন নদীতে স্নান করতে, কিন্তু স্নানের জন্য জলে নামতেই তিনি আশ্চর্য হলেন। শত সহস্র সূর্যলোকের ন্যায় জ্যোতির্ময় এক স্বর্ণপদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে। দেখলেন বৃষভানু তারই মধ্যে এক শিশু কন্যাকে। বিস্ময়ে হতবাক হয়ে গেলেন বৃষভানু। ঠিক তখনই ভগবান ব্রহ্মা এসে বিস্মিত রাজাকে জানালেন যে রাজা বৃষভানু ও তার পত্নী কৃত্তিদা পূর্বজন্মে ভগবান শ্রীবিষ্ণুর পত্নীকে কন্যা রূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তার ফলস্বরূপ এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যা রূপে পেয়েছেন। এরপর রাজা বৃষভানু সেই শিশু কন্যাটিকে নিয়ে তার পত্নী কৃত্তিদার হাতে তুলে দিলেন। আনন্দিত হয়ে উঠল রাজার অন্দরমহল। কিন্তু শিশুটি কিছুতেই চোখ খুলছিল না। তা দেখে তারা ভাবল শিশুকন্যা বোধ হয় অন্ধ। তখন নারদমুনি রাজা বৃষভানুর কাছে এসে রাজাকে শিশুটির জন্মের জন্য আনন্দের উৎসব করতে বললেন। তখন নারদমুনির কথা অনুযায়ী রাজা বৃষভানু উৎসবের আয়োজন করলেন। সমগ্র বৃন্দাবন খুশিতে ভরে উঠল নতুন সদস্যের আগমনে। সেই উৎসবে নন্দ মহারাজ শিশু কৃষ্ণ সহ পরিবারে এসেছিলেন। ওই অনুষ্ঠানে শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে এলেন, সেই মুহূর্তেই রাধারানী চোখ খুলে প্রথমে দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে। বৃন্দাবনের নিকটবর্তী বর্ষানা এলাকার অন্তর্গত পবিত্র রাভেল নামক জায়গায় রাধারানী আবির্ভূত হয়েছিলেন। তার আবির্ভাবের দিনটিকে রাধা অষ্টমী দিবস হিসাবে পালন করা হয়। বহু মানুষ বিশ্বাস করেন অনেক আগে লীলাবতী নামে এক পতিতা নগর ঘুরতে এসে এক সুসজ্জিত মন্দির দেখতে পায়। সেখানে মহা ধুমধাম করে রাধারানীর উপাসনা চলছিল। সেই পতিতা এগিয়ে গিয়ে ব্রতীদের এই উৎসবের কারণ জিজ্ঞাসা করলে রাধারানীর রাধা অষ্টমী ব্রত পালনের কথা সব বিস্তারে তাকে বলে। লীলাবতী তখন সেই ব্রত পালন করেন অন্য ব্রতীদের সঙ্গে, কিন্তু আশ্চর্যজনকভাবে পরদিনই সর্পদংশনে তার মৃত্যু হলে যমলোকেরা ওই পতিতাকে নিয়ে যমলোকে নিয়ে যাওয়ার জন্য উদ্যত হয়। সেখানে শ্রীহরির অনুচরবৃন্দ উপস্থিত ছিলেন। তারা তাকে বন্ধন মুক্ত করে বৈকুণ্ঠ লোকে নিয়ে যায়। এক পতিতার এইভাবে বৈকুণ্ঠে গমন তার পুণ্যের পরিচয়, এই বিশ্বাসে লীলাবতী নামে পতিতা নারী রাধাষ্টমী ব্রত পালন করে সর্বপাপ মুক্ত হওয়ার কাহিনী লোক মুখে প্রচলিত হয়েছে।
হিন্দু সমাজে রাধাষ্টমী মহা সমারোহে পালন করা হয়। ভাগবত পুরাণে বর্ণিত আছে, কোনো ব্যক্তি একবার অন্তত একবার এই রাধাষ্টমী ব্রত পালন করলে তার কোটি জন্মের ব্রহ্মহত্যার পাপ স্খলন। হিন্দুরা মনে করেন শত শত একাদশী ব্রত পালনে যে পুণ্য অর্জন হয়, একটি রাধা অষ্টমী ব্রত পালন করলে তার থেকে বেশি পুণ্য লাভ হয়। ভারতে মথুরা, বৃন্দাবন, দ্বারকা, পশ্চিমবঙ্গের অন্তর্গত মায়াপুর, শান্তিপুর, নবদ্বীপ ইত্যাদি স্থানে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উদযাপনের পাশাপাশি মহাসমারোহে রাধাষ্টমীও পালিত হয়। বৈষ্ণব মন্দিরগুলিতে এই দিন ভজন, কীর্তন, কথা পাঠ সহ শ্রীরাধার মঙ্গলা আরতি হয়। রাধা মাধবের একত্র বৈকালিক আরতির পরে ভোগ বিতরণ হয়ে থাকে। রাধাষ্টমী ব্রত চলাকালীন ভক্তেরা অর্ধদিন নির্জলা উপবাসে থাকেন। বর্ষানার রাধিকার উপবাসের জন্য বর্তমানে শ্রী রাধারানীর মন্দির স্থাপিত হয়েছে। এই দিনটির আরেকটি তাৎপর্য আছে। হিন্দু রীতিতে মণিমহেশ যাত্রার একটা প্রচলন রয়েছে বহু আগের থেকে। হিন্দু ভক্ত জন্মাষ্টমীর দিন হিমাচল প্রদেশের মণিমহেশ হ্রদের উদ্দেশ্যে যাত্রা করে। রাধা অষ্টমীর দিন সেখানে পৌঁছায় আর আরাধনার লক্ষ্যে এই মণিমহেশ যাত্রা বলা হয়। প্রসঙ্গ পৃথক হলেও এই যাত্রার সময় নির্ধারিতভাবেই শেষ হয় রাধা অষ্টমীর দিন। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ।